ব্যবসা শিক্ষা শিক্ষার্থীরা, তোমার হাতে কয়েকটা বই আছে কিনা একবার একটু চেক করে দেখো। শুধুমাত্র এই কয়েকটা বই পড়েই তুমি তোমার স্বপ্ন জয় করতে পারবা, স্বপ্নের অনুষদ, স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হয়ে যাবে এই কয়েকটা বই পড়ার মাধ্যমে। তবে তার আগে বলে রাখি, আমাদের due champion course two point ওতে তুমি যদি আজকে, আগামীকাল এবং পরশুর মধ্যে মানে চোদ্দ তারিখ রাত দশটার মধ্যে ভর্তি হও, তাহলে তোমার জন্য থাকতেছে বিশ সেট বই ফ্রি। দেখো তুমি যেটা পাবা, তুমি জিকের জন্য বিভাগ পরিবর্তন করে যদি তুমি পরীক্ষা দাও একটা জিকে বই, তুমি অ্যাকাউন্টিং এর জন্য পেয়ে যাবে একটা রেস বই ফ্রিতে, এবং বাংলার জন্য পেয়ে যাবে একটা কিংবদন্তি বই একেবারে ফ্রিতে। এই তিনটা বই আমরা তোমার বাসায় পাঠাই দিব কুরিয়ারের মাধ্যমে। তবে এখানে একটা শর্ত আছে, তুমি ভর্তিটা হতে হবে একদম চোদ্দ তারিখ রাত দশটার মধ্যে, এবং ভর্তি হওয়ার পরে আমরা প্রথম বিশ জনকে বইটা পাঠাবো। তার মানে আমরা এটাকে একটা লটারি করব, ঠিক আছে? সো লটারির মাধ্যমে তুমি যদি প্রথম বিশ জনের মধ্যে হও, তাহলে তোমার বাসায় আমরা কুরিয়ার করে একদম আমাদের শিটগুলো সহ তোমার বাসায় সেটা পাঠিয়ে দিব। এবং সেটার সুবিধা হচ্ছে তোমার কিন্তু আর কোনো বই কিনতে হইতেছে না। তো তার জন্য যেটা করতে হবে, আমাদের কোর্সটাতে চোদ্দ তারিখ রাত দশটার মধ্যে ভর্তি হতে হবে। দেখো আমরা যেটা এখন দেখবো সেটা হচ্ছে due champion course two point ওতে আমরা যে সি ইউনিটের বইগুলো পড়াবো, অথবা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন জয় করতে চাও, তুমি বাসায় বসে যেই বইগুলা তোমার হাতে অবশ্যই অবশ্যই থাকতে হবে, সেটা হচ্ছে সি ইউনিটের বাংলার জন্য তুমি অবশ্যই কিংবদন্তি বইটা রাখবা। কিংবদন্তি বইটার সুবিধা হচ্ছে এখানে প্রথম পত্রে এবং দ্বিতীয় পত্র দুইটাই আছে, দুইটার ব্যাখ্যা সহ বলা আছে। সো সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য কিংবদন্তি বইটা বেস্ট, এবং আমরা কিন্তু এই বইটা তোমাকে একদম ফ্রিতে পাঠিয়ে দিব। সো আমাদের কোর্সে যদি ভর্তি হও, এই বইটা তুমি একদম ফ্রিতে পাবা, এবং তুমি এই বইটা থেকে পড়ে, এবং এখানে কিন্তু তুমি যদি দেখো যে গত বছর ভর্তি পরীক্ষায় যে বাংলার প্রশ্নটা বারোটা হয়েছে, সেখান থেকে প্রায় বেশিরভাগই কমন পড়ছে, ঠিক আছে? এখন আসো আমরা যেটা দেখব যে গ্রামারের জন্য, তারপরও এখানে সব দেওয়া আছে, তারপরও তুমি নবম দশম শ্রেণীর একটা ব্যাকরণের যে বইটা আছে সেটা কালেকশনে রাখবা, সেটা একটু পড়বা, এবং সেটার আলোকে কিন্তু তোমার পরবর্তীতে কিংবদন্তি বইটাতে সেকেন্ড পার্টের বিষয়গুলো মানে ব্যাকরণের বিষয়গুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তারপর আমরা যেটা ইংলিশের জন্য দেখব, আমরা ইংলিশের জন্য যেটা দেখব সেটা হচ্ছে আমরা ইংলিশের জন্য এখানে দুইটা বই রাখবো। একটা হচ্ছে, একটা যদি তুমি বই কিনতে চাও সেটা অবশ্যই তুমি কিনবে হচ্ছে কম্প্যাক্ট বইটা। আর যদি তুমি মনে করো যে না আমার দুইটা বই থাকবে, আমি প্র্যাকটিস বেশি করব, তখন ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বইটা রাখবা। তবে তোমার কাছে আমি সাজেশন রাখবো একটাই বই কিনো আপাতত, সেটা হচ্ছে কম্প্যাক্ট বইটা হাতে রাখো, আর কোনো বই রাখবে না। এবং তোমার হচ্ছে ভোকাবুলারির জন্য, তোমার হচ্ছে শব্দার্থ মুখস্থ করার জন্য তুমি সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারিটা হাতে রাখো। তাহলে ইংলিশের জন্য দুইটা বই, কি দুইটা বই? কম্প্যাক্ট বইটা এবং সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারিটা বইটা কিনে নাও। কিনে নিয়ে আমাদের কোর্সে ভর্তি হলে আমাদের সাথে পড়াশোনা শুরু করে দাও, অথবা তুমি তোমার নিজের মতো করে পড়া স্টার্ট করে দাও সিলেবাসটা পেয়ে। আমরা কিন্তু অলরেডি ওরিয়েন্টেশন ক্লাসে সবার জন্য ফ্রিতে দিয়েছি, সেখানে কি কি টপিকস থেকে ইউনিভার্সিটিতে পরীক্ষা আসে সেই টপিকসগুলো আমরা বলে দিয়েছি, তুমি বইগুলো থেকে খুলে খুলে সেগুলো বাসায় পড়ে শুরু করে দাও। এরপর হচ্ছে আমরা যেটা দেখবো সি ইউনিটের হিসাব বিজ্ঞানের জন্য র্যাপস বইটা, এটার বিকল্প নাই। তুমি যেই জায়গায় যাও, যেই প্রান্তে যাও, র্যাপস বই এটা একেবারে হচ্ছে গিয়ে হিসাব বিজ্ঞানের বাইবেল চলাচল বলা চলে, মানে ভর্তি প্রস্তুতির জন্য। সো এই বইটা হচ্ছে তোমার হাতে রাখো।
ম্যানেজমেন্টের জন্য হচ্ছে ফান্ডামেন্টাল অফ বিজনেস, তাও হচ্ছে প্যারাগন প্রকাশনীর। তারপর হচ্ছে আমাদের ফিনান্সের জন্য হচ্ছে ফান্ডামেন্টাল অফ ফাইন্যান্স, তাও প্যারাগন প্রকাশনীর। এই বইগুলা মার্কেটিং জন্য হচ্ছে ফান্ডামেন্টাল অফ মার্কেটিং। সো এই বইগুলা নাও। আর প্রশ্ন ব্যাংক হিসাবে তুমি যে বইটা ডেফিনেটলি একটা বই তো থাকতে হবে, সেটা হচ্ছে জয়কলির একটা বই অথবা ফানকড়ির একটা বই। তবে আমি সবসময় সাজেস্ট করি যে এখানে তুমি দুইটা বই রাখো, ঠিক আছে, দুইটাই রাখো, হ্যাঁ, এখানে জয়কলিও রাখো পানকড়িও রাখো। সুবিধা হবে কি, তাহলে তুমি ক্রস চেক করতে পারবা, দেখবা যে একটাতে ক নাম্বার উত্তর সঠিক দিয়েছে আর একটাতে গ নাম্বার উত্তর সঠিক দিয়েছে, এবং এগুলোর সুবিধা হচ্ছে এগুলো কিন্তু ব্যাখ্যা সহ দেওয়া থাকে। তো তুমি এটার ব্যাখ্যা পড়লা, এটার ব্যাখ্যাও পড়লা, ঠিক আছে, এটার ব্যাখ্যাও পড়লা, পড়ার পরে তোমার একটা ধারণা হবে যে কোনটা ভুল, একটা ধারণা তুমি পাবা। তারপরে তুমি কি করবা, তুমি হচ্ছে আমাদের এই যে ডিউ চ্যাম্পিয়ন কোর্সে ভর্তি হবা, আমাদের যে সলভ ক্লাসগুলো হবে সেগুলোতে তুমি ডিরেক্ট টাচ করবা যে ভাইয়া এই প্রশ্নটাতে এরকম এরকম একটা হচ্ছে আমরা মিসকনসেপশন পাইছি বা দুইটা জায়গায় উত্তর পাইছি, এখন সঠিক উত্তরটা কোনটা। দেখো খেয়াল করে দেখো, আমরা বাংলার জন্য চল্লিশটা ক্লাস নিব। সো চল্লিশটা ক্লাসের মধ্যে তুমি আশা করি সলভ ক্লাস পাবা পাঁচ থেকে দশটা, সেগুলোতে জিজ্ঞেস করতে পারবা। ইংরেজি চল্লিশটা না, ইংরেজি পঞ্চাশটা, আমরা ওরিয়েন্টেশন ক্লাসে দশটা বাড়াইছি। হিসাব বিজ্ঞান তিরিশটা, ব্যবসা সংগঠন তিরিশ, ফিনান্স তিরিশ, মার্কেটিং তিরিশ। কোর্সে ভর্তি হওয়ার প্রক্রিয়া হচ্ছে, দেখো আমরা বলে দিছি আমাদের একশো জন অলরেডি তিন চারশো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, এবং আমরা আশা করতেছি চোদ্দ তারিখ রাত দশটার মধ্যে সেটা পাঁচশো ক্রস করবে। সো আমি জাস্ট যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তুমি যদি প্রথম বিশ জনের মধ্যে হও তাহলে কিন্তু পঁচিশশো টাকার মধ্যে দুই হাজার টাকার বই তুমি ফ্রিতে পেয়ে যাবা। কোর্সে ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে আমাদের মানে হচ্ছে ফেসবুক পেজে যোগাযোগ করো, মেসেজ করো, অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এগুলোতে হচ্ছে বিকাশ অথবা নগদে তিন হাজার টাকা পাঠাই আমাদের সাথে যোগাযোগ করো। আর আমার কোর্সে ভর্তি হওয়া না হওয়া তোমার হাতে এই বইগুলো রাখো, এবং বইগুলো তুমি কেনার আগে বাজারে গিয়ে একবার চেক করো যে ভাইয়া কথাগুলো যেটা বলছে বইগুলো কি আসলে ভ্যালিডিটি আছে কিনা, বইগুলোর সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল আছে কিনা। আমরা কোনো বইয়ের কাছ থেকে কোনো টাকা পয়সা খেয়ে কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, যেটা মনে হচ্ছে যে মার্কেটে ভালো, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য ভালো, সেই বইটাই বলতেছি। সো তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তুমি মার্কেটে গিয়ে বইগুলো একটু উঠাই উঠাই খুলে খুলে দেখো, এবং এর থেকে বেটার কোনো বই যদি তোমার হাতে থাকে সেটা আমাকে বলো, ডেফিনেটলি আমি পরের কোর্সে পরের বারে সেই বইটার সাজেশন বলবো। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।